ধনকে দেখলি তুই নুনিস না, মনকে চিনলি নাই, সোনাকে চিনলি, বালাকে চিনলি, মানুষ চিনলি নাই, ধন নাই বলে মোর। এ ভালো করে টিপ না বে।
হ্যাঁ তো টিপছি ওস্তাদ।
হ্যাঁ।
ওস্তাদ।
হ্যাঁ।
ওই যে তোমার মাল আসছে।
কই বে?
ওই যে, ওই যে।
হ্যাঁ, তাই তো রে। এদিক টিপ, এদিক টিপ। হায় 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 রে, আর কতদিন এগুলা করবি রে? এর থেকে ভালো তুই আমাকে বিয়া করলে।
হ্যাঁ ওস্তাদ, ঠিকই বলেছেন।
হ্যাঁ, তোকে আমি নিজের মাথার তাজ করে রাখবো। দরকার পড়লে তোর কাজটি আমার ছোটু করবে। না রে ছোটু?
হ্যাঁ ওস্তাদ।
হ্যাঁ।
ওস্তাদ, আপনাকে তো জুতো চালিয়ে মারলো।
আরে না রে ছোটু, এটা আমাকে ভালোবাসার গিফট।
ও আচ্ছা।
I love you Janu.
পালাচ্ছিস কোথায়? গিফট নিবি না? আর একটা জুতা নিয়ে যা।
ওইটা রেখে দাও, পরে নিয়ে যাবো। একটা দিয়ে কাজ চলে এখন। পালা ছোটু।
শালার বেটা, শালার কে বকরি রে, জ্বালিয়ে খেয়ে লিছে, শান্তি দেয় না। এবারকার যার বকরি দেখতে পাবো, ছাড়া যাবে না। শালাকে খহর দিয়েই ছাড়বো। আর এইখানে খহর দিব না, দিলে বোম্বে খহর দিয়ে আসবো।
এবারকার তো সস্তা পানি ভালো হয়েছে, ফুল দেখে তো মনে হচ্ছে সস্তা এবার ডাবল হবে। এখন ওপরওয়ালা মেঘটা যদি না দেয় তাহলে ভালো হবে। মেঘ দেখলে কিছু করার নাই আমার। হ্যাঁ দেলোয়ার ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, বলো।
ফসল পানি কেমন হয়েছে?
আর বলিও না ভাই, সরকার তো এমনি ওপর থেকে আমরাকে মেরে ফেলছে। ফসল পানি বাল হবে, সরকারের তরফ থেকে কিছু সহযোগিতা পাচ্ছি যে ফসল হবে?
আরে ভাই, তুই ঠিকই বলেছিস। নেতারা সব ভোট লওয়ার সময় এটা দেবো, এটা দেবো, ওটা করবো, এটা করবো, লাস্টে কিছুই লয়।
ও শালার কি তো পেট ভরে না, তো কেমনি করে দিবে?
হ্যাঁ রে ভাই, বাদ দে, ছাড় এগুলা কথা। তোর বেটিটা বড় হয়েছে, কিছু সোচেছিস?
আবে সোচার কি আছে বে? আমার বেটিকে যেটা করাছি কি না, তোর ক্ষমতা নাই করাবে।
এটা কি করাছিস এমন তোর বেটিকে?
আবে তুই দেখবি কি করাছি।
দেখা।
ওরে বেটি মর্জিনা।
হ্যাঁ বাবা।
<laughs> দেখলি?
আবে তোর বেটিকে এগুলা করাবি বে?
আবে ওগুলো সব ছাড়, খৈনি বানা।
ছোটু।
হ্যাঁ ওস্তাদ।
মনে করছি কি চাঁদে জায়গা কিনে।
হ্যাঁ, তো কিনে লাও, তোমার টাকা থোড়ি কম আছে।
আবে আগে গ্রামে 1 কাঠা জায়গা নিয়ে দেখা, তারপর চাঁদে নিবি।
হ্যাঁ, তুমি তো জ্বলবে, আমি চাঁদে লিব তো তুমি কি জ্বলবে না? তোমারই ফাটবে আগে।
একদম ওস্তাদ, ঠিক কথা বলেছো।
ভাই তুই লোক থাক। আবে দুদিন যদি আমি কাজ না করি তো খেতে পাবি না। বাপের টাকায় মক মক করছিস তো।
কি কহলে? আমি মক মক করছি? দেখ ছোটু, তুই ছাড়া আমার দুঃখ কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ।
ও শালা আমার বাপ লয়, আমার দুশ্মন।
হ্যাঁ ওস্তাদ, তুমি ঠিক কথা বলেছো।
হ্যাঁ বে, আমি তো তোর বাপ লয়, দুশ্মনী। দুটো টাকা কামা, তারপর তো বুঝতে পারবি কত ধানে কত চাল।
হ্যাঁ, আমি কেমিয়া কি করব? হ্যাঁ, আর কি কেমিয়া খিলাবোটা কাকে? তোমাকে যে কইছি কি আমার বিয়ে দাও।
হ্যাঁ তো জানাবে, তোর লাগে তো লোক খালি বেটি বিহার করে রেখেছে বে, তুই যাবি আর বিয়ে করে নিয়ে আসবি। হ্যাঁ বে, তোকে কে বিয়ে করবে বে? শালার বেটা শালা।
হ্যাঁ, তুমি শালা, তোমার বেটা আমি।
পাছা মারতে দিবে শালার বেটা শালা, কিন্তু মুখ মারতে দিবে না। এই শালার বেটা শালার সাথে বকাই যাবে না, আর সাথে বকলে আমারই মাথা খারাপ হবে।
ওস্তাদ, এটা কি তোমার ঠিক কি বাপ?
হ্যাঁ, কেন বে, তোকে ডাউট হয়েছে নাকি?
হ্যাঁ ওস্তাদ।
আমাকে তো ভুসড়িওয়ালাকে দেখা ডাউট হয়েছে কি আমার বাপ কিনা।
তোমার ডাউট হয়েছে?
দে তো ভাতিজা, একটা সিঙ্গাড়া একটা জিলাপি। টাটকা আছে তো? টাটকা না হলে ফের খেয়ে মজা নেই।
খেয়ে দেখো তো ভালো লাগে।
হ্যাঁ।
ওস্তাদ, ওই যে ওই দোকানে তোমার শ্বশুর কি খাচ্ছে।
হ্যাঁ, তো তোর মনে কি লাগে আমি ওর কাছে চেতে হবে নাকি?
আরে ওস্তাদ, আমি তো আছি, তুমি কেন যাবে? আমি যাব।
হ্যাঁ, এই শালা কুকু হবে নাকি? আমার অ্যাসিস্ট্যান্ট তুই, তখন তুই ওর কাছে চেতে হবে তো আমারই নামটা খারাপ হবে।
ওস্তাদ, চেতে গেলে তো দুর্নাম লাগবেই।
তো শোন, তোকে একটা বুদ্ধি দিহি।
হ্যাঁ ওস্তাদ।
একবার ওর দিকে দেখবি, আর যেটা জিনিস খেছে ওটার দিকে একবার দেখবি। একবার ওপরে একবার নিচে, একবার ওপরে নিচে, আর মুখ খানকে এমন করে দিবি যেন 15 দিন হলে কিচ্ছু খেছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ।
কিন্তু তোকে কিনে দিয়ে দিবে। যা।
ঠিক আছে ওস্তাদ, থাকো তাহলে।
কি ব্যাপার রে ছেলে, খাবি নাকি? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি থাম। করে ভাতিজা, একটা সিঙ্গাড়া গেলা দে দে তাকে।
একটা দিলে হবে না, দুটা দাও, আমার বস আছে।
বস? আচ্ছা আচ্ছা ঠিক আছে, লে লেগা যা। দে দুটা দে দে।
কয় আসছে বে?
এই যে বস, নিয়ে এসেছি দুটা সিঙ্গড়া। বস, আমি একটা।
হবে হাট। বস আগে খাবে, বাত লেগে গেলে চেলা খাবে, বুঝলি?
ঠিক আছে ওস্তাদ। শালা বুড়বাক, আমি লিয়ে সিঙ্গড়া আর ওই গরুর মতন খেয়েছে, আগে একটু দেয় না।
কিছু করছিস নাকি বে?
না ওস্তাদ, তোমাকে আমি কিছু করতে পারি?